Good morning. আজ আপনাদের সামনে তুলে ধরবো পুরীর রথযাত্রা শেষে মানুষের যে বাড়ি ফেরার পথে যে ভিড়ের যে সমাগমটা, প্ল্যাটফর্মে সে ভিড়ের কি সম পরিস্থিতি, যা আরপিএফ, জিআরপি টোটাল রেলওয়ে কন্ট্রোলে সামলানোর বাইরে হয়ে গেছে, হাতের বাইরে। এই সেই পরিস্থিতি সামলাবে কী করে আজকের দিন, দেখুন আমার সঙ্গে থাকতে থাকতে। পৌঁছালাম সবে প্ল্যাটফর্মে ঢোকার সেই চার রাস্তার মোড়ে যে সিগন্যাল পয়েন্ট আছে, পুলিশ স্টেশনের সিগন্যাল পয়েন্ট, প্ল্যাটফর্মে ঢোকার মুহূর্তে দেখতে থাকুন কীভাবে ট্রাফিক তার রাস্তা সামলাচ্ছে। প্ল্যাটফর্মে ঢোকার আগে টিকিট কাউন্টারের সামনে দেখুন কীভাবে মানুষের সব লাইন, কি সৌন্দর্যভাবে থিম বানিয়ে রেখে দিয়েছে মানুষের। দেখুন বসে তাদের বাথরুমে ঢোকাতে সুন্দর মিষ্টি
ট্রেনের মধ্যে ওঠার সময় ট্রেনের টোটাল ভিড় হবে, ঠিক আছে?
সামনে যেতে পারে প্ল্যাটফর্ম
উল্টো রথের পরে পরিস্থিতি ঠিক আছে,
আস্তে আস্তে দেখে দিন
গাড়ি ঢোকার আধ ঘন্টা আগে ছাড়ছে ছাড়ছে না তো বলেছে তো।
দিয়ে সুন্দরভাবে প্ল্যাটফর্মে পৌঁছে যাচ্ছে তা প্যাসেঞ্জার। দেখুন সেই প্ল্যাটফর্মে যে ট্রেনের সামনেরটা কি সুন্দরভাবে করা আছে, ট্রেনের
মাল।
দেখুন
ট্রেনের মধ্যে ওঠার সময় ট্রেনের টোটাল ভিড় হবে, ঠিক আছে? উল্টো রথের পরে পরিস্থিতি ঠিক আছে,
ভিড়ের পরিস্থিতি, এই ভিড় সামলিয়ে মানুষ কীভাবে তারা যাবে। দেখুন কি অবস্থা, ট্রেনের মধ্যে চলছে যে মানুষ তার জায়গা পর্যন্ত।
গাড়ি ঢোকার আধ ঘন্টা আগে ছাড়ছে ছাড়ছে না তো বলেছে তো।
দেখুন রথের কাছে যেমন ভিড় আছে, যা কিছু হালকা পাতলা আছে, কিন্তু প্ল্যাটফর্মে তার থেকে বেশি ভিড়। এই
ভিডিও করছো?
তাদেরকে কীভাবে সামলাবে যা
এডিটিং করবে, রাত্রে এডিটিং করবে, গাড়িটা
প্ল্যাটফর্মে সমস্ত দৃশ্য ভিড়, কত ওভার ডিউটি, জিআরপি, আরপিএফ, সব কিছু এখানে পরিস্থিতি দেখা দিয়েছে।
রাত্রে এডিটিং করবে, কালকে ছাড়বে এটা। ভিডিও।
দেখুন ঝামেলা অশান্তি ভালোভাবে সুস্থভাবে সবাই সব দেখা করে। রথযাত্রা শেষ হয়ে গেছে, এরপরে মানুষের গন্তব্যে পৌঁছাবে। তারপর শেষ লঞ্চটা করেছে। দেখুন এসব দৃশ্য মানুষের প্যাসেঞ্জারের জন্য, যা অন্য যাত্রীদের দেখানো যায়। অ্যাকচুয়ালি আমরা ডিউটি যাওয়ার সময় এই ফটোগুলো শ্যুট করে নিয়েছি। দেখুন সেই ডিউটি যাওয়ার পরিস্থিতিটার সময় প্ল্যাটফর্মে কীভাবে ভিড়, গাড়িতে কীভাবে তার প্যাসেঞ্জার পৌঁছাচ্ছে, দেখে নিন সেই মুহূর্তটা। আমাদের ডিউটি যাওয়ার পথে পথে এই ভিডিওটি শ্যুট করে আপনাদেরকে সামনে তুলে ধরলাম। আর এই ভিড় দেখে মানুষ মানুষের গায়ের উপর পড়ছে, কেউ মানুষ হারিয়ে যাচ্ছে, তার অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সব কিছু এখানে ব্যবস্থা করে দিয়েছে ইন্ডিয়ান রেলওয়ে।
নেক্সট ভিডিও আপনাদের জন্য আবার দেখাবো। দেখা হবে পরের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর সাবস্ক্রাইব জরুর করুন। সাবস্ক্রাইব করলে আমার মনটা ভালো লাগে।